Hello friends, good morning. একটা অন্যরকম ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্লগ শুরু করেছি। কালকে বলেছিলাম ব্লগে যে একটা জায়গায় যাওয়ার রয়েছে আমার সকালবেলা, তো বেরিয়ে গেছি। এই দেখো ক্যাব বুক করে নিয়ে একদম সকাল সকাল বেরিয়ে গেছি। এখন আমি অন্তত ডানলপের কাছাকাছি চলে এসেছি বলে আমার মনে হচ্ছে। তো চলো আমি বাইরেটা একটু দেখাবো, তাহলেই বুঝতে পারবে কোথায় এলাম। সামনের সিটে দেখতে পাচ্ছ আরও একজন রয়েছে বাড়ির মেম্বার। তো আমরা এগিয়ে চলেছি, একদম কলকাতার দিকে যাব আজকে। আর রাস্তায় তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো, হ্যাঁ ডানলপের কাছাকাছি চলে এসেছি। এই যে ডানলপ ব্রিজ দেখতে পাচ্ছ, তো ডানলপ ক্রস করছে এখন। আমরা গাড়ি থেকে নেমে গেছি, পার্ক স্ট্রিট এরিয়াতে রয়েছে। দেখি কোথাও যদি একটু ঘোরা টোরা যায়, চা খাওয়া যাক।
छोटा दीजिए। দুটো বিস্কুট দাও।
সামনাসামনি এই পার্কটা দেখলাম, এখানে গিয়ে কিছুক্ষণ বসি। Allen park.
Wow.
সানডের দিন আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। অর্কও আছে কিন্তু সাথে। ক্যামেরা ফ্রেন্ডলি নয় তোমরা জানো, ও ক্যামেরার সামনে আসবে না, তো আমাদের এই দুজনকেই দেখতে পাবে। তোমাদের তো দেখানো হয়নি, কালকে রাত্রিবেলা তো চিকেন করে রেখেছিলাম, ওটা দেখেছো আগের ব্লগে। কিন্তু আজকে সকালে উঠে পোলাও করেছি, পোলাও চিকেন খেয়ে দিয়ে আমরা বেরিয়েছি। রোববারটা আমরা একটু এনজয় করছি। তো রোদ আছে, আম গাছে কোনো আম নেই, একটা আম আছে। তো পার্কটা বেশ সুন্দর, আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে। সুন্দর পার্ক। জঙ্গলের মধ্যে একটা পাখি দেখো।
পার্ক স্ট্রিটের মধ্যে এরকম এক টুকরো বাগান বেশ দেখতে ভালো লাগছে। একটু জলযোগ করলাম পার্ক থেকে বেরিয়ে। তো এখানে স্পেশাল হচ্ছে লঙ্কা ভাজা, তার সাথে আলু ছোলার তরকারি আর লুচি। Starbucks coffee. আমরা এসেছি ওই কফি শপে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one.
আমরা আজকে পার্ক স্ট্রিটের পথে পথে ক্যাফেতে গেলাম, পার্সেল নিলাম, তাছাড়া কফি খেলাম। খেয়ে আমরা এই এই জায়গাটা খুব ভালো লাগছে রাস্তা, ওয়ার্ল্ড গার্ডেন। দেখ, এবার মেট্রোতে যাব, দমদম যাব একটু। দমদমে একটা ইনস্টিটিউট ভিজিট আছে আমার, ভিজিট করতে যাব। আশিস একটু পার্ক স্ট্রিটেই থাকবে, আমাকে দমদম যেতে হবে এখন। ও একটু পরে আসবো, ওর এখানে কাজ আছে। ম্যাজিক গাড়ি করে আমি নামলাম ডানলপে, নেমে এই সিঁড়ি দিয়ে নেমে এলাম। নেমে এসে এখন সুবিধা হয়েছে এই ম্যাজিক গাড়ির জন্য বা এই ব্রিজটা হওয়ার জন্য মনে হয়। এই রুটে আমি কখনোই যাওয়া আসা করি না খুব একটা, তো আজকে যেতে হয়েছিল একটা কারণে, একটা ভিজিট ছিল। যাই হোক, সেই ভেতরে আমি কিছুই দেখাতে পারিনি, কিন্তু এই এখন ফিরছি। আশিস ওইদিকে বাড়ি পৌঁছে গেছে। চলে এলাম বাড়ির দিকে। সানডেটা এইভাবেই কেটে গেল বন্ধুরা, বাইরে বাইরে। তো যাই হোক, এখন বাড়ি আছে, সামনে একটা মিছিল, ভোটের সময় এসব চলতেই থাকবে, মিছিল ফিছিল। রোববারটা সারাদিন বাইরে বাইরে থেকে বেশ টায়ার্ড হয়ে গেছি, তাই সেদিন আর ব্লগ করা হয়নি। তবে গিয়েছিলাম একটা কাজে পার্ক স্ট্রিটে, তারপর ওখান থেকে আমার একটা কারণে গিয়েছিলাম চিনার পার্ক বলে একটা জায়গায়। সেখান থেকে আবার বাড়ি ফিরলাম। ফিরে এসে টায়ার্ড হয়ে যাবো, এটাই স্বাভাবিক। যাই হোক, এটা কিন্তু নেক্সট ডে, মানে এটা সোমবার দিন সকালবেলা আমি কাচাকুচি করছি একটু। এই জামাটাই পরে গিয়েছিলাম, ওটা আবার কেচে মেলে ধুয়ে দিলাম। মানে এইভাবেই দিনটা শুরু হলো আর কি আমার। আর চলো তাহলে সারাদিনের জন্য এবারে আমার কাজকর্ম বা যাই করি না কেন সবই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। রান্না বান্নার মধ্যে আজকে যাব, তার আগে একটু চা খেয়ে নিই। দেখো একদম সুন্দর একটা চা। তারপরে দেখো আজকে রান্না করেছি ঝিঙে আলুর তরকারি, আর এদিকে ভেন্ডি ভাজছি একটু। ভেন্ডির সাথে আজকে আলু দিইনি, শুধু ভেন্ডি ভাজছি। এরকম ছোটো ছোটো করে শুধু ভেন্ডি ভাজলে কিন্তু ভাতের সাথে, মানে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এদিকে কাতলা মাছের পেটি দুটো, গাদা তিনটে ফ্রাই করা হয়ে গেছে। তারপরে এখানে আমি মাছের ঝোলের জন্য মশলাটা রেডি করছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করব। তো দেখো মোটামুটি লাল লাল করে কষিয়ে নিয়ে এরপরে এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এরপরে মাছগুলোকে দিয়ে দেবো, ব্যাস। মানে খুব সিম্পল ওয়েতে আমি মাছের ঝোলটা রান্না করি, যেহেতু ডেলি আমাদের মাছ রান্না করতেই হয়, সেই জন্য প্রতিদিনই যদি চর্বচর্ষ করি বা খুব তেল ঝাল মশলা দিই তাহলে পেট আর <laughs> ভালো থাকবে না। এই যে টোটাল রান্না এই পর্যন্ত। আর এই যে মাছের ঝোলটা দিকে রেডি হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। তারপরে আমাকে আবার একটু বেরোতে হবে, তো আমি রেডি টেডি হয়ে নিয়েছি, স্নান করে রেডি হয়ে যে বেরিয়ে গেছি। এ দেখো অটোতে যাচ্ছি, আজকে একদম হোয়াইট হোয়াইট পরে নিয়েছি।
তো আজকে আমি এসছি একটা বেশ গ্রামে, জানো তো, একটা স্কুল ভিজিট করতে। তো আস্তে আস্তে এত ভালো লেগেছে আমার জায়গাটা, পুরো বাঁশ বাগান। দেখো এটা কিন্তু সোদপুর খড়দার মধ্যেই, এমন কিছু অন্য জায়গায় নয়। তো চলো তোমাদের একটু দেখাই আশপাশটা। এখান থেকে অটো চলে কিন্তু বাস টাস চলে না। যাই হোক, যে স্কুলটাতে এসেছি সেই স্কুলটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
এটা একটা সিবিএসসি স্কুল, আশেপাশে পুরো সবুজে সবুজ, বাঁশঝাড় রয়েছে অনেক। তাছাড়া এমনি রাস্তাঘাট বেশ ভালো, তবে ভেহিকেলস ফেসিলিটিটা কম, মানে অটো আর টোটো। এই ভেতরটাও আমি একটু যখন গিয়েছিলাম একটু এভাবে ভিডিও করেছিলাম ফ্রন্টটা।
ভেতর থেকে আমি চলে এলাম, এটা হচ্ছে মাউন্ট লিটারে জি স্কুল। তো আমার কাজ হয়ে গেছে, ভেতর এখন এই বেরিয়ে গেছি। এখানে এবার আমার টোটো বা অটো নিতে হবে এখান থেকে, মানে খুব মুশকিল টোটো অটো পাওয়াটা। যাই হোক দেখি। নেমে গেলাম সোদপুর স্টেশন। আজকে ভালোই ঘোরা হচ্ছে।
গরম গরম ডিমের ডেভিলের সাথে চা নিয়ে বসেছি সন্ধ্যাবেলা। আর ওইদিকে
ছেলে গান করছে, তবলার স্যার এসেছে, ওরাও চা খাচ্ছে, আমরা এখানে চা খাচ্ছি আশিসের আমি। তো বন্ধুরা বুঝতেই পারছো খুবই ব্যস্ততার সাথে দিনগুলো কাটছে, এদিক ওদিক যেতে হচ্ছে, একটু ভিজিট ফিজিট হচ্ছে, তো আর সেইভাবে ব্লগটা করতে পারলাম না আজকে। আজকের মতো এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? Bye bye, take care. কালও একটা আমার কাজ আছে, তো যদি পারি ভিডিও অবশ্যই করবো। Bye, take care, love you all.